আরে সমস্যাটা সৃষ্টি তুমি করেছো, সমস্যার সমস্যা তুমি সৃষ্টি করেছো, আর তুমি কার লগে সমাধান করলে? তোমার সমস্যা তুমি নিজে সমাধান করলে। এখানে সোনাই অঞ্চলের মানুষ, শিক্ষাপ্রেমী মানুষ, এলুমিনিরা, যারা প্রাক্তন প্রাক্তনীরা, এরা সব চাইতেছে যে এই জায়গাতে school হবে।
সোনাই এনজি স্কুল স্থানান্তর রোধে প্রাক্তনীদের সাফল্য দাবি, বিধায়ক সাজুর বিরুদ্ধে তোপ আমিনুল হকের। সোনাই নিত্যগোপাল school স্থানান্তর ইস্যুতে ফের রাজনৈতিক বিতর্ক তীব্রতর। মঙ্গলবার বিকেলে বেরেঙ্গার নিজ বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয় প্রাক্তন বিধায়ক তথা congress নেতা আমিনুল হক লস্কর বলেন, তাদের দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে সোনাই এনজি স্কুলটিকে অন্যত্র সরানোর পরিকল্পনা ব্যর্থ হয়েছে। সাংবাদিক সম্মেলনে আমিনুল হক সহ স্কুলের একাধিক প্রাক্তনী দাবি করেন, সোনাই বিধানসভা এলাকার বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে স্থানান্তর করতে চাইছিলেন। অভিযোগ ওঠে, স্থানটি খালি করিয়ে সেখানে ব্যবসায়িক স্থাপনা নির্মাণের পরিকল্পনা ছিল বিধায়ক ও তার ঘনিষ্ঠ মহলের। আমিনুল হক জানান, বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকপত্র জমা দিয়ে দাবি করেছিলেন যে সোনাই বাজার হয়ে ভুবন যাত্রীদের চলাচলের সময় যানজট সৃষ্টি হয়, তাই রাস্তা প্রশস্ত করার উদ্দেশ্যে এনজি স্কুলটিকে সরিয়ে নেওয়া জরুরি। তবে প্রাক্তন বিধায়কের দাবি, এটি কেবল অজুহাত। বাস্তবে ভুবন যাত্রীরা অধিকাংশই কাবুগঞ্জ পালংঘাট হয়ে ভুবন যাত্রা করেন, ফলে school সরানোর প্রকৃত কারণ ছিল নির্লজ্জ মুনাফার স্বার্থ। তিনি আরও জানান, এই সিদ্ধান্তে রোধে তারা মুখ্যমন্ত্রী সহ পূর্ত দপ্তর এবং শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার আলোচনা করেন এবং স্কুলটিকে তার মূল স্থানে রাখার দাবি জানান। সাংবাদিক সম্মেলনে congress নেতার সঙ্গে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি মহিউদ্দিন লস্কর, কিষাণ কমিটির চেয়ারম্যান বাবুল আহমেদ বড়ভূঁইয়া, সাধারণ সম্পাদক আলম চৌধুরী, সোনাই ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি খসরু আলম চৌধুরী, শাহাদাত আহমেদ লস্কর, শাহজাহান আহমেদ লস্কর, নাসিম আহমেদ লস্কর সহ অন্যান্যরা। প্রাক্তনীয় congress নেতাদের দাবি, এনজি স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, সোনাইয়ের ঐতিহ্যের অংশ, তাই কোনো রাজনৈতিক বা বাণিজ্যিক স্বার্থে এই অবস্থান পরিবর্তন মানা যাবে না।
সম্মেলনের মূল বিষয় হয়েছে যে আমরা বেশ কয়েকদিন থেকে শুনতেছি যে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি school নিয়ে যেখানে school আছে, এই স্কুলটা নাইনটিন ফোরটি টুতে প্রথম স্টার্ট হয়েছিল। স্থানীয় কিছু শিক্ষাপ্রেমী যারা মানুষ ছিলেন এরা শুরু করেছিলেন। সাজিদ মজুমদার সাহেব জমি দান করেছিলেন, আর নিত্যগোপাল সাহেবের বংশধররা এরা সামান্য টাকা দিয়েছিল। এর জন্য এই স্কুলের নাম হয়েছে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি school. আর এই স্কুলটা সোনাই মতিনগর রাস্তার এক পাশে, আর একটা পোর্শন হয়েছে আপনার সোনাই কাবুগঞ্জের রাস্তার পশ্চিম সাইডে, পূব পশ্চিম সাইডে। আমরা সোনাইয়ের যে কয়েকটা রাস্তা আছে প্রধান রাস্তায়, ওই স্কুলটায় পায়, এত লুক্রেটিভ জায়গা যেটা। আর এই স্কুলটে স্কুলের বেশ কিছু মানুষ এখান থেকে পড়াশোনা করে প্রতিষ্ঠিত ব্যক্তি হয়েছেন। আজকে এই স্কুলকে সরানোর জন্য এখানে একটা মার্কেট কমপ্লেক্স করার জন্য আমাদের বর্তমান বিধায়ক আমার মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছিলেন। ওই চিঠিতে উনি উল্লেখ করেছিলেন যে এখানে এখানে যেখানে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি school আছে, ওই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি school থাকার কারণে ভুবন তীর্থার্থী যখন ভুবন মেলাতে যান তখন এখানে school থাকার কারণে খুব বেশি প্রবলেম হয়, ট্রাফিক জ্যাম হয়। আর এখানে এখানে যদি একটা শপিং শপিং মহল করা হয়, মার্কেট করা হয়, তাহলে মিউনিসিপ্যালিটির রেভিনিউ বাড়বে। এই কথা দিয়ে এখানে একটা মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলটা স্থানান্তরিত করে এখান থেকে আপনার তুলারগ্রাম যেখানে ওয়াটার রিসোর্সের জায়গা আছে, এখানে ওয়াটার রিসোর্সের জায়গা যেখানে আছে ওইখানে জায়গা আছে, আর সর্বমোট জায়গা আছে আট বিঘা চার কাঠা আটশো টাকা। এর মধ্যে পনেরো কাঠা জায়গা আছে আর সোনাই সোনামারিঘাট রাস্তার কিনারে, এখানে সার্কুল অফিসের একটু আগে অপোজিট সাইডে পনেরো কাঠা জায়গা আছে, যেটা ওয়াটার রিসোর্সে যেটা রিপোর্ট করছে। কিন্তু দেখা গেছে ওয়াটার রিপোর্ট ওয়াটার রিসোর্সে কইতেছে যে আমরা গেছে সর্বমোট সোনাই শহর কেন্দ্রিক এই জায়গাতে আট বিঘা চার কাঠা আটশো টাকা জায়গা আছে, এর মধ্যে আমরা ফোর গ্রেড কোয়ার্টার গোডাউন এখানে দুই বিঘা জায়গা আমরা অকুপাই করতেছি, ব্যবহার করতেছি। আর দেড় বিঘা পনেরো কাঠা জায়গা আছে আপনার সোনাই কাবুগঞ্জ সোনাই সোনাবাড়িঘাট রাস্তায়। অর্থাৎ এই লোকেশনে যে জায়গা আছে এই জায়গাতে দেখা যায় প্রায় পাঁচ বিঘা জায়গা আছে। এই পাঁচ বিঘা জায়গাতে যেখানে নয় বিঘা দশ বিঘার জমির উপরে যে স্কুলটা আছে, এই স্কুলটা কোনো অবস্থায় এই পাঁচ বিঘা জায়গার উপরে হবে না, অ্যাকোমোডেশন দেওয়া সম্ভব হবে না, যেহেতু এটা ক্লাস ফাইভ থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত। আর এখানে সায়েন্স স্ট্রিমও আছে, যেহেতু সায়েন্স স্ট্রিম আছে এখানে ল্যাবরেটরির প্রয়োজন হয়। এতে আমরা তখন যখন আমাদের বিধায়ক সাহেব স্থানীয় কিছু স্থানীয় কিছু যারা ওই school স্কুলের ব্যবসায়ী প্রতিষ্ঠান করলে তারা লাভবান হবেন, ওই কথাটাকে বেশি গুরুত্ব দিয়ে এরা কয়েকবার সভা সমিতি করেছেন। একবার করেছেন আপনার দুই হাজার চব্বিশে উনত্রিশ সেপ্টেম্বর, আপনারাও ছিলেন মোস্ট প্রবলি ওই দিন, আপনার মাল্টিপারপাস হয়ে হলে হয়েছিল। আর ওই হলে ওই সভার প্রিসাইড করেছিলেন কংগ্রেসের ব্লক কংগ্রেসের সভাপতি আখতার হোসেন বড়ভূইয়া। কিন্তু ওইখানে দেখা গেছে যে তারা এত অ্যাডামেন্ট যে স্কুলকে সরাবেই, সরিয়ে এখানে একটা মাল্টিপারপাস এবং মানে শপিং কমপ্লেক্স করবে। তো আমরা যারা আমরা যারা বিশেষ করে যে সোনাই এই স্কুলের অ্যালুমিনি এবং প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি খসরু আলম মজুমদার, শাহজাহান চৌধুরী, এর বাদে শাহজাহান লস্কর আলম, এরা এটার শক্ত প্রতিবাদ করছেন যে কোনো অবস্থায় কোনো অবস্থায় এই ঐতিহ্যপূর্ণ school আমরা কোনো অবস্থায় স্থানান্তরিত করতে দিব না, দরকার হলে আমরা রক্ত দিয়ে ওইটা আমরা রুখব। এরপরে এমএলএ সাহেব বেশ চেষ্টা করতেছেন যে ওই স্কুলকে স্থানান্তরিত করবে। আমরা এক সময় আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করেছি, এডুকেশন মিনিস্টারের লগে দেখা করেছি, পিডব্লিউডি কমিশনার লগে দেখা করেছি, হায়ার সেকেন্ডারি ডাইরেক্টরের সঙ্গে দেখা করেছি, মেমোরেন্ডাম দিয়েছি। এদেরকে আমরা বুঝিয়ে বলেছি যে এই school যদি এখান থেকে স্থানান্তরিত করা হয় তাহলে এই স্কুলের ভবিষ্যতে আর কোনো নাম থাকবে না, এখানে হান্ড্রেড পার্সেন্ট স্কুলটা অ্যাবলিশ হয়ে যাবে। তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের কথায় সাড়া দিয়ে, আমরা যা মেমোরেন্ডামে লিখেছিলাম ওটার উপরে সাড়া দিয়ে আজকে পিডব্লিউডি বিভাগকে বলেছে যেখানে আগে school ছিল ওই জায়গাতে নতুন স্কুলের ভবন নির্মাণ হবে, কোনো অবস্থায় অন্য জায়গাতে সরানো হবে না। এখন কথা হয়েছে, যখন পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আমাদের নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি প্রিন্সিপালকে বললেন যে যেগুলা পুরানা school ঘর আছে ওদেরকে ভেঙে ডেমলিশ করে ওখানে নতুন school ভবন করার জন্য জায়গা দেওয়ার জন্য এটা চিঠি দিয়েছিলেন। ওই চিঠি পাওয়ার পরে স্কুলের প্রিন্সিপাল, school পরিচালন কমিটির সভাপতি একটা সভা ডেকেছিলেন। ওই সভা ডাকার সময় বিধায়ক সাহেব স্কুলের প্রিন্সিপালকে বলেছেন যে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ম্যানেজিং কমিটির সভা হবে। উনি বলছেন যে না, ম্যানেজিং কমিটি নয়, যারা এই স্কুলকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে চায় এদেরকে নিয়ে সভা করতে হবে। ও তার কথা হয়েছে এদের দিকে যদি সভা হয় তো ওই দিন এরা অবজেকশন করবে, আর অবজেকশন করলে এখানে আর school হবে না, অন্য জায়গায় যাওয়ার প্রস্তাব হয়তো নিতে পারেন। তখন স্কুলের প্রিন্সিপাল, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এরা বলেছেন যে যেহেতু এমসির মিটিং, এমসি যা ডিসিশন নেবে এটাই হবে। এরপরে আপনার এমএলএ সাহেব বলেছেন ইঞ্জিনিয়ার সাহেবকে, পিডব্লিউডি ইঞ্জিনিয়ারকে, যে আপনি যেটা চিঠি দিয়েছেন যে ওইখান থেকে মানে যারা পুরানা বিল্ডিং আছে ওটা ভেঙে নতুন বিল্ডিংয়ের জায়গা দেওয়ার জন্য। আপনি এখন প্রেশার দেবেন না, একটু সময় দেন আমাকে, আমি দেখি ওটা আগের যে প্রস্তাব ছিল ওই প্রস্তাব মতো অন্যথায় স্থানান্তরিত করা যায় কি না, যে ওয়াটার রিসোর্সের জমিতে যায় যায় কি না। তখন আমাদের বিধায়ক গুয়াহাটিতে গিয়েছেন, ওনার সঙ্গে আরও যারা মার্কেট কমপ্লেক্স করবে লাভবান হবেন ওরাও গিয়েছিলেন। গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করেছেন। আলাপ করার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে যে ভারতবর্ষের এরকম কোনো নজির নাই শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে মার্কেট কমপ্লেক্স করার, অর্থাৎ এই এই আপনার এই প্রস্তাবটা কোনো অবস্থায় মানে নেওয়া হবে না, এটা এখানে যেখানে school আছে এখানে school হবে। কিন্তু যখন কিছুই পারলেন না, এখন তড়িঘড়ি করে সাংবাদিক সম্মেলন করে বললেন যে ওই জমির সমস্যা যেটা, এটা আমি শেষ করেছি। আরে সমস্যাটা সৃষ্টি তুমি করেছো, সমস্যার সমস্যা তুমি সৃষ্টি করেছো, আর তুমি কার লগে সমাধান করলে? তোমার সমস্যা তুমি নিজে সমাধান করলে। এখানে সোনাই অঞ্চলের মানুষ, শিক্ষাপ্রেমী মানুষ, এলুমিনিরা, যারা প্রাক্তন প্রাক্তনীরা, এরা সব চাইতেছে যে এই জায়গাতে school হবে। আলটিমেটলি তুমি এবং তোমার সার্গেত যারা, তোমার সঙ্গী যারা, এরা ফেল করছে। আর আমরা স্কুলের যারা সুরক্ষা মঞ্চ, স্কুলের school প্রেমী যারা, যারা school এখানে থাকবে, এরা আমরা সাকসেস হয়েছে। তুমি সম্পূর্ণভাবে ফেল করেছো, কারণ তোমার উদ্দেশ্য মহৎ নয়, এর জন্য তুমি এইটা সফল হতে পারো না।
আপনাদের নিশ্চয় জানা আছে যে, যে বিগত দিনে আমাদের বিধায়ক একটা প্রস্তাব দিয়েছিলেন যে সোনাইর নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলটা স্থানান্তর করে বর্তমান যে ওয়াটার রিসোর্সের যে জায়গা আছে এখানে বানানোর জন্য। তখন যখন এটা জনসমক্ষে প্রকাশ পায় তখন সোনাইর বুদ্ধিজীবী মহল, সচেতন মহল, প্রাক্তন ছাত্র সংস্থা সবাই মিলে এর বিরোধিতা করে এবং আন্দোলনের একটা রূপরেখা তৈরি করে। তখন সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি school সুরক্ষা মঞ্চ নামে একটি সংস্থা আত্মপ্রকাশ করে এবং আমরা পরবর্তীতে এই সুরক্ষা মঞ্চ দিয়ে আমরা যারা প্রাক্তনীরা আছি এই আন্দোলন চালিয়ে যাই। এরপর বিধায়ক এই যারা আন্দোলন করেন দু তিনজনকে উনি প্রভাব কাটিয়ে এটার থেকে বিরত করেন। এরপর আমরা কোনো উপায় না দেখে আমরা আবার সবাই মিলিত হয়ে আমাদের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের দ্বারস্থ হই এবং ওনার সাথে আমরা মিলিত হই। তখন উনি আমাদের আশ্বস্ত করেন এবং বলেন যে তোমরা একটা আন্দোলন চালিয়ে যাও, যখন যা দরকার আমি সর্বতোভাবে তোমাদেরকে সাহায্য করিব। এরপর আমরা বিভিন্ন জায়গায় মেমোরেন্ডাম দিই, দু তিনবার ওনার পরামর্শ মতো উনি আমাদেরকে সঙ্গে নিয়ে গুয়াহাটি যান, প্রিন্সিপাল সেক্রেটারি, সিএম, এডুকেশন সব জায়গায় আমরা মেমোরেন্ডাম দিয়েছি। তো আমি সোনাইর শিক্ষাদরদী মানুষ যারা আছে, ছাত্র সংস্থা যারা আছে, এদের পক্ষ থেকে আমি আমার প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করকে অশেষ ধন্যবাদ জানাই।